এই যে দেখেন চমৎকার কালার, মালটাগুলো একটু কাছ থেকে দেখাই। আমার ভিতরে খুবই ভালো লাগতেছে যে আব্বার জন্যে আমি কমলাগুলো রেখে দিয়েছিলাম যে আব্বা ছাদে আসবে, সে নিজে ছিঁড়বে তারপরে খাবে। তো এইটার আনন্দ আসলে বলে বোঝানো যাবে না।
সাংঘাতিক রস।
আর মিষ্টতা কেমন। এখন কাটা হলো যে ফিজিয়ান মালটাটা, এটা আব্বা খেয়ে দেখবে। চায়না কমলা, পাকিস্তানি কমলা, এরপরে হচ্ছে ফিজিয়ান মালটা, এতগুলো কিন্তু ফল আমরা রিভিউ করলাম একসাথে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আবার বাপ বেটা একসাথে ছাদ বাগানের একটা ব্লগ করার জন্য আসলাম এবং এই মুহূর্তে আপনারা দেখতেছেন Harun Vlog BD. তো আজকের ভিডিওতে আব্বা অনেকদিন বাসায় ছিল না, তো আব্বাকে নিয়ে ছাদে আসলাম। তো ছাদে আমাদের এই মুহূর্তে কয়েকটা প্রজাতির মালটা কমলা আছে এবং একটা গাছে ফল আছে। কি কি ফল আছে আপনাদেরকে দেখাবো এবং আব্বা এগুলো একটা একটা করে কাটবে এবং খেয়ে আপনাদের সামনে রিভিউ দিবে, কারণ আব্বার জন্য এগুলো রেখে দিয়েছিলাম যে সে আসলে সে তাকে দিয়ে টেস্ট করাবো। তো চলুন আমরা এক এক করে সবগুলো দেখি এবং সেগুলো টেস্ট নেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই আমরা, আব্বা অনেকদিন পর ছাদ বাগান আসলা, কেমন লাগলো?
তো প্রায় দু মাস দুই মাস পরে আসলাম। তো যা হোক, আমার এসে ভালোই লাগলো। বাগান অনেক সুন্দর হয়েছে, আগের চেয়ে অনেক বর্ধিত হয়েছে। বিভিন্ন ধরনের ফল ফলাদিও দেখলাম, আমার কাছে ভালোই লাগলো।
এখন তুমি ইয়ে হুম
আমি আশা করি যে এই ফল বাগান, এই বাগানের মতো বাগান যেন আরও হয় দেশে, এই জন্য আমি সবার অনুরোধ করব ছাদ বাগান করার জন্য।
ইনশাল্লাহ। আর এই যে এখানে যে রং করছি, কালার করছি, দেখো ওই যে চ্যানেলের নাম লিখে দিছি আর হইতেছে রং করে দিছি আগে, ভালো হয়েছে না? হুম দর্শক মণ্ডলী, আমরা হইতেছে প্রথম হলো যে গাছের সামনে দাঁড়াইছি এটা হচ্ছে একটা নোনা ফল।
হ্যাঁ,
আমাদের এলাকায় এটাকে নোনা ফলই বলে। আরও কোনো নাম আছে নাকি আব্বা কৃষি ইয়েতে? এটা
আপনা বলে
অনেকে আবার আতা ফলও বলে, কিন্তু আমাদের হিসাবে এটা নোনা ফল হিসেবে আমরা চিনি। তো এটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, তো একটু দেখি এখানে কোন ফলটা আছে। এই যে দেখেন একটা গাছ পাকা, এই যে নোনা ফল, কত চমৎকার একটা কালার হয়েছে। তা আব্বা এটা তাহলে তুমি সংগ্রহ করো, কাটো এটা ফলটা একটু দেখাও সবাই রে। এই যে চমৎকার একটা ফল। তো এখন এটা ভাঙো, এটা খাইয়ে দেখি, এটা খাইয়ে দেখো একটু খাইতে কেমন হয়েছে।
এমন সুন্দরভাবে পাকছে, মানে দেখার মতো।
হুম তো এখন ঘ্রাণটা দেখো কি অবস্থা। হুম
গ্রামটাও দেশাল ফলের মতো, দেশাল ফল দেশাল ফলই আছে।
তো সবার উদ্দেশ্যে বলি যে আমার আব্বা কিন্তু কৃষি ডিপার্টমেন্টে জব করছে, উনি একজন সরকারি অবসরপ্রাপ্ত কর্মকর্তা, উনি উপসহকারী কৃষি অফিসার ছিলেন।
যথেষ্ট
তো এখন একটু এটা ভাঙে খেয়ে দেখো আব্বা, তোমার জন্যই রাখছি এটা। হুম,
যথেষ্ট মিষ্টি,
এই যেটা হলো একটা তিরিশ লিটারের বালতিতে আছে। এই যে গাছের গোড়ার অবস্থাটা দেখেন। তো এরপরে হচ্ছে আমরা আরেকটা ফলের কাছে যাব। তো ফল তো খাওয়া হইলো, এখন হইতেছে আমার ছাদ বাগানের ওই কর্নারে যাবো আব্বাকে নিয়ে। আব্বা সামনের দিকে যাও। ওই পাশটাতে হলো চায়না কমলা বা রামরঙ্গন কমলা যেটাই বলেন, সেটা অল্প কিছু রেখে দিছি আব্বার জন্য। তো এই যেখানে চায়না কমলা আব্বার হাত দিয়ে ছিঁড়বে, হ্যাঁ ছিঁড়ো, দেখো তো এটা খাইতে কেমন হয়েছে।
প্রায় পঞ্চাশ ষাটটা ওরকম হবে কমপক্ষে।
হ্যাঁ ওরকম তো ছিলই। ওই আমার মেয়েরা যখনই ছাদে আসতো দুই তিনটা করে নিজেরাই ছিঁড়ে ছিঁড়ে খাইতো। পরে ওরাই বললো যে সব তো শেষ করে ফেলাম, দাদার জন্য তো কিছু হলো না, তাহলে দাদা আসলেই কটা খাইবো, আর পরে আর খাই নাই। তো এটা খেয়ে দেখো যে এটার মিষ্টতা কেমন মোটামুটি। তো আগে অবশ্য একটা মিষ্টি ফল খাইলে এটা কেমন লাগবো দেখা যাক। আসলে ফলগুলো অনেক আগেই পেকে গেছে, আব্বার জন্য রেখে দিয়েছিলাম, আরও পনেরো ষোলো দিন আগে খাইলে আরও রসটা বেশি পাওয়া যেত মনে হয়।
হুম,
রস অনেকটা কিছুটা শুকিয়ে গেছে মনে হইতেছে।
রসটা কমছে একটু,
হুম, কিন্তু মিষ্টি মিষ্টি কেমন?
মিষ্টি মিডিয়াম আর কি, স্বাদ খাইতে স্বাদ আছে।
তাইলে এখন এই যে নিজের ছাদের থেকে, ছাদ বাগান থেকে যে কমলা ছিঁড়া খাবে, এটা কখনো চিন্তা করছিলে?
না, এটা অবাক কাণ্ডই, মানে এটা কি বলবো আর কি, যে ছাদে যে এরকম ধরনের ফসল হয় বা সুন্দর হয়, এত কম মাটির মধ্যে যে ফসল হয়েছে, আল্লাহর কাছে হাজার শুকর।
কেমন লাগতেছে এই বিষয়টা, কেমন লাগতেছে? তো চায়না কমলা তো খাওয়া হলো, এখন রিভিউ দেওয়ার পালা হচ্ছে আব্বার জন্য। এটা হলো পাকিস্তানি কমলা আব্বা, বুঝছো?
হুম,
তাহলে একটা কাটো, তোমার যেটা ইচ্ছা করে সেটাই কাটো, সমস্যা নাই। হুম, দেখি আমার কাছে দাও। মানে এটা শুলে খেয়ে দেখো এটা কি অবস্থা। কমলাটা একটু কাছ থেকে দেখাও, আমার যারা ভিউয়ার্স আছে তারা একটু দেখুক। হ্যাঁ আচ্ছা,
কমলাটা খুব বেশ সুন্দরই লাগে আমার কাছে।
এখন খেয়ে দেখো। আসলে দেখতে সুন্দর হলেই তো হবে না, খাইতে ভালো হইতে হবে।
হ্যাঁ, তো আমি এখন দেখব যে ফলটা খেতে কেমন, আশা করি ভালোই হবে।
কমলার সাইজ কেমন মনে হইতেছে তোমার কাছে বাজারে কমলার?
সাইজটা ভালো, বাজারে কমলার মতোই বা কমলা হয়েছে, সুন্দর হয়েছে।
তবে সত্যি কথা হইতেছে, মানে আমার দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, মানে আমার ভিতরে খুবই ভালো লাগতেছে যে আব্বার জন্যে আমি কমলাগুলো রেখে দিয়েছিলাম যে আব্বা ছাদে আসবে, সে নিজে ছিঁড়বে তারপরে খাবে।
আমি তো
তো এইটার আনন্দ আসলে বলে বোঝানো যাবে না। তো এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ পাক আমাকে সেই তৌফিক দিছে এবং আব্বা ছাদে আইসে নিয়ে নিজে কমলা খেয়ে দেখতেছে। তো এখন দেখা যাক আব্বার কাছে কেমন লাগে এই পাকিস্তানি কমলাটা।
এটার রস কিন্তু প্রচুর, আমার কাছে দাও, তোমার ই করতে সুবিধা হবে। হ্যাঁ, এটা হাতে রাখো, হ্যাঁ ভিতরে দাও, মুখে দিয়ে দাও, পরে বেশি ফেলাই দিও।
সাংঘাতিক রস।
আর মিষ্টতা কেমন? বাজারে কমলার যেরকম মিষ্টি, কোনো অংশে একই রকম, কোনো পার্থক্য আমি খুব একটা দেখিনি আমি, সত্যি কথা।
হ্যাঁ, ওই মোটামুটি, হ্যাঁ একই ধরনের। হুম
এটা অন্যরকম একটা টেস্ট, তাই না?
হুম। লাউ
তো আব্বা, তো কয়েক রকম ফল তো খাওয়া হলো, লাস্ট আজকে সর্বশেষ আমরা যে ফলটা খাবো সেটা হচ্ছে ফিজিয়ান ইয়েলো মালটা। মানে বাজারের মালটা যেরকম হলুদ হয় এরকম একটা কালার হয়েছে মালটাটা। আসো তোমার দেখাই। তোমার ওইখান থেকে যেটা ইচ্ছা, চার পাঁচটা মনে হয় গাছে আছে, যেটা ইচ্ছা সেটা তুমি কাটো, সমস্যা নাই। তোমার যেটা ভালো মনে হয়, বড় মনে হয়। এই মালটাটার নাম কি মনে আছে তো নাকি? এটা হলো ফিজিয়ান মালটা।
ফিজিয়ান মালটা, হ্যাঁ।
এটা কাটবা না আরো বড় দেখা আছে নাকি? এই যে দেখেন চমৎকার কালার, মালটাগুলো একটু কাছ থেকে দেখাই, কত সুন্দর কালার মালটা আমাদের মানিকগঞ্জের মাটিতে কিন্তু হয়েছে। তো এখন আমরা এটা ওইদিকে নিয়ে যে কেটে খেয়ে দেখি, আব্বা কাটুক। তো দর্শক মণ্ডলী দেখলেন যে আমার আব্বা কিন্তু এই যে ফিজিয়ান মালটাটা আপনাদের সামনেই কিন্তু গাছ থেকে সংগ্রহ করলো। এবং আরেকটা কমলাই যেখানে ইতিমধ্যে আমরা আরেকটা কমলা কেটে নিয়ে আসছি, এটা হলো পাকিস্তানি কমলা। এটা একদিন রেখে দিব। যে কোনো মালটা এবং কমলা মনে রাখবেন, ছাদ বাগান থেকে সংগ্রহ করার পর সাথে সাথে খেলে একরকম টেস্ট, আর একদিন বা দুই দিন রেখে দেওয়ার পর যদি খান ওই টেস্ট আরও বহুগুণে বেড়ে যায়। এটা একদম পরীক্ষিত, আমি আমার ছাদ বাগান থেকে দেখছি। তো তারপরও এখন সরাসরি এখন কাটা হলো যে ফিজিয়ান মালটাটা, এটা আব্বা খেয়ে দেখবে যে এখনকার টেস্টটা কেমন। তো মালটাটা যথেষ্ট পরিমাণে পেকে গেছে, আরও দশ পনেরো দিন আগে খেতে পারলে মনে হয় আরও ভালো হইতো। তো আব্বার জন্য রেখে দিছিলাম, তো দেখা যাক আব্বার কাছে এটা খেতে কেমন লাগে, একটু দেখা যাক। এবং কার কার বাগানে এই ধরনের গাছ আছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাতে পারেন। এবং কে কোথা থেকে আমাদের এই হারুন ব্লগ বিডির ভিডিওটা দেখতেছেন কমেন্ট করলে খুশি হব। প্রচুর রস, কিন্তু রস পড়তেছে অলরেডি হাত থেকে। হুম,
মালটার রংটা আসলে খুব অসাধারণ রং হয়েছে, আমার কাছে দেখতে খুবই ভালো লাগলো।
একেবারে বাজারের মালটার মতো না রং।
বাজারের মালটার মতোই মালটা, আমার মনে হচ্ছে আর কি মালটাটা রসও ভালো হবে আশা করি।
আচ্ছা একটু খেয়ে দেখো তাহলে।
রসের পরিমাণ কেমন আব্বা?
যথেষ্ট রস, রসও বেশি, খেতেও স্বাদ।
হুম, এটা মিষ্টি তো অনেক না?
হুম
মানে এখন পর্যন্ত যে কয়টা মালটা কমলা খেলে তার মধ্যে সবচেয়ে বেশি মিষ্টি না এটা নাকি, কি মনে হয়, তাই না?
হুম বেশি মিষ্টি। হ্যাঁ।
তো বন্ধুরা, আপনাদের সাথে এখন আমি আমার ছাদ বাগানে কিন্তু একটা নোনা ফল খেয়ে দেখলাম, আব্বাকে খাওয়াই দেখাইলাম। এরপরে হচ্ছে চায়না কমলা, পাকিস্তানি কমলা, এরপরে হচ্ছে ফিজিয়ান মালটা, এতগুলো কিন্তু ফল আমরা রিভিউ করলাম একসাথে। সব কিছু মিলিয়ে আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করতে ভুল করবেন না। আর আব্বা, তোমার কাছে সর্বশেষ কেমন লাগলো একটু বলো।
যাই হোক, আমি তো দীর্ঘ দু মাস বাসায় ছিলাম না। কালকে আসরের সময় আমি আসছি মানিকগঞ্জে। ওই রাত্রেই আমি দেখতে চেয়েছিলাম যে বাগানটা অনেকদিন যাবত দেখি নাই, কিন্তু ছেলে বললো যে না, সকালে একসাথেই সকালে যাব। তো যাই হোক, বাগানের পরিস্থিতি আগের চেয়ে অনেক সুন্দর, দেখলে মনটা জুড়িয়ে যায়। আমি আশা করি আমাদের যে সমস্ত বাসা আছে সব বাসাতেই ছাদ আছে, কাজে সেই ছাদে যাতে এরা আবাদ সবাই করে, এই জন্য সবাইকে আমি উদার আহ্বান জানাচ্ছি। এ ব্যাপারে আমি আন্তরিকভাবে খুবই খুশি, এর সফলতা কামনা করতেছি। আল্লাহ হাফেজ।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।